ওরা মুন্ডু দুটো কেটে গুরুর পায়ে চরণে দিয়ে, তখন গুরু বলে এত গুরু ভক্তি, এদের মুন্ডু আবার জোড়া লেগে গেল। এদের স্কন্ধ কাটা বলে ওদের নাম, কঙ্খলা আর মেখলা। সাধারণ ঘর থেকে উঠে আসা মধ্যবিত্ত ঘরের দিকে
হ্যাঁ, রাস্তা অনেকদিনই হয়েছে। এই আমঘাটা রেল লাইনটা কমপ্লিট হলে এবার চালু হবে। টোটোতেও আধ ঘন্টাই লাগবে মনে হয়, দেখা যাক।
তোমার রোগ শোধ হবে, তাই শ্রীকৃষ্ণ এটা তৈরি করলেন। তা আমাদের সব ব্রাহ্মণদের দোষ দেয়, আপনারা করেছেন, আপনারা এইসব করেন, আপনারা।
এই যে আমঘাটা রেলওয়ে স্টেশন, এই পর্যন্ত কৃষ্ণনগর থেকে এক্সটেন্ড হয়ে যাবে পরে মনে হয়।
আরে পুজোর যে ফর্দটা আমরা বানিয়েছি নাকি তুই বলো তো? পুজোর যে ফর্দটা আমরা বানিয়েছি?
তিন টাকা করে ছ টাকা টিকিট কেটে নিতে হয় এই বাঁদিকে। এখানে স্বরূপগঞ্জ ঝুলোর ঘাট, স্বরূপগঞ্জ রেল বাজার, সখীচরণ রায় ফেরিঘাট, পরিবহন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এই যে মালার দোকান, প্রচুর মালা। এবার নদী পার হলেই মায়াপুর। এই জায়গা থেকেই ভালো লাগে, এতক্ষণ তো কষ্ট, এবার আনন্দ। এই তিন টাকা করে মায়াপুর ঘাট, সাধুরা বসে আছে আবার। এই যে জলঙ্গি নদী, প্রচুর জল আছে এখন। দশ হাজার তিনশো ছিয়াশি আর সাতাশি নম্বর, এ ছাড়লেই উড়ে যাবে। নবদ্বীপ জলপথ ফেরি। এই চান টান করে, আগে দেখছিলাম বাচ্চা কাচ্চা ডিগবাজি মারছে, দারুণ নাজারা এখানে। ভালো এই জায়গাটাই বেশ ভালো লাগে। কখন ছাড়ে ফুল হলে তারপর ছাড়বে, বেরিয়ে আছে। এখানে একটু শেডও করা রয়েছে বৃষ্টির জন্য। এই যে জলঙ্গির জল বেশ পরিষ্কার লাগে দেখতে, গঙ্গা একটু ঘোলা লাগে। হেড স্টার্ট দিয়েছে, হ্যাঁ এটা এলো মনে হয় নাকি, আচানক ছেড়ে দিল এটা। রেকর্ড স্টার্ট করলাম, ভাবলাম রেকর্ড স্টার্ট হয়নি মনে হয়, হাও রেকর্ড হচ্ছিল মনে হয়, স্টার্ট করিনি, ধরে রয়েছি মনে হয়। রেকর্ড স্টার্ট না করেই ধরে রয়েছি মনে হয় ফোন। আরো লোকজন আসছে, এটা ছেড়ে দিলে লস করলো তো। ওই কত লোক এসে এখানে দাঁড়িয়ে রয়েছে, ওই যে আমি বুঝতে পারিনি, এটা ফুল করে ছাড়ে পুরো বৃষ্টির জন্য মনে হয়। এই তো এসে গেছে। ও আমি ভাবছি রেকর্ড অন রয়েছে, সে হাত লেগে কেটে গেছিলো তাই বলি। এখান থেকে একটুখানি নদী পার হলেই।
বাসে আবার দশ টাকাতে হয়ে যাবে। এখানে শ্রী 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 রাধা মাধবজি মন্দির। বাসে এখানে দশ টাকা করে নেয়, হয়ে যাবে।